দর্শক, হাঙ্গেরি এমন একটি সেনজেনভুক্ত রাষ্ট্র যেই দেশের ভিসার জন্য আপনাকে বাংলাদেশের বাইরে কোথাও যেতে হবে না। ওয়ার্ক পারমিট লাভের পরে আপনি ঢাকাতে হাঙ্গেরি দূতাবাসের একটি ব্রাঞ্চ রয়েছে, সেখানে আপনি জমা দিয়ে ইন্টারভিউ প্রদান করে ভিসা লাভ করতে পারছেন। সেনজেনের সবচেয়ে সহজ পদ্ধতিতে যেই দেশের ভিসাটি প্রসেসিং করা যায় সেটি হচ্ছে হাঙ্গেরি। হাঙ্গেরিতে আপনি ভিসা প্রসেসিং করলে 1.5 থেকে 2 মাসের মধ্যে আপনি পারমিট পেয়ে যাবেন। পারমিট পাওয়ার পর পরবর্তী শিডিউল নিয়ে আপনি জমা দেওয়ার পরে ইন্টারভিউ কমপ্লিট করার পরে 2 থেকে 2.5 মাস, সর্বোচ্চ 3 মাসের মধ্যে আপনার ভিসা ডেলিভারিটি হয়ে যাবে। ইতিমধ্যে আমরা অনেক পারমিট হাঙ্গেরি থেকে প্রাপ্ত হয়েছি এবং অনেকের ইন্টারভিউ কমপ্লিট করেছি। যাদের ইন্টারভিউ কমপ্লিট, জমাদান কমপ্লিট হয়েছে, তারা আগামী জুন মাসে তাদের ডেলিভারি অর্থাৎ ভিসা পাওয়ার সুসংবাদ তাদের জন্য জুন মাস থেকে অপেক্ষা করবে ইনশাল্লাহ। আরো যারা আপনারা হাঙ্গেরির পারমিট পেয়েছেন তাদের জমা আমরা আগামী সপ্তাহ থেকে জমাদান ইনশাল্লাহ শিডিউল সহ শুরু করে দিব। আমাদের আরো 30-এর অধিক ক্যান্ডিডেট রয়েছেন যারা হাঙ্গেরি দূতাবাসে ফাইলটি সাবমিট করবেন। ওয়ার্ক পারমিট এসে রেডি হয়ে বসে আছে। আপনারা অনেকেই জানেন হাঙ্গেরির দূতাবাসের শিডিউল সংক্রান্ত অনেক সমস্যা রয়েছে, যে কারণে আমরা শিডিউল গুলা গ্রহণ করে এই শিডিউল মাফিক প্রত্যেকের ভিসা।